আপনার ভাবি এটা আমার এটা আমার সবকিছু আমার কিন্তু আপনি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবেন আপনার মৃত্যু হবে তখন এই দুনিয়ার কোনো কিছুই কিন্তু আপনার সাথে যাবে না আপনার ব্যাংক ব্যালেন্স আপনার সাথে যাবে না আপনার বিশাল ইন্ডাস্ট্রি আপনার সাথে যাবে না আপনার সুন্দর এই প্রাসাদোপম বাড়িটি আপনার সাথে যাবে না আপনার সবচেয়ে প্রিয় দামি ব্র্যান্ডের গাড়িটি আপনার সাথে যাবে না আপনার প্রিয়তমা স্ত্রী আদরে সেই সন্তান সন্ততি কেউ কেউ আপনার সাথে যাবে না সারা জীবনের অর্জনকে দুনিয়াতে ফেলে রেখে আপনি নিঃস হয়ে খালি হাতে এ দেবের মতো এই দুনিয়া থেকে চলে যাবেন আপনি যখন মৃত্যুবরণ করবেন সবাই তখন শুধু আপনাকে তাকে তাকে দেখবে আপনার প্রিয় ব্র্যান্ডের সেই দামি ঘড়িটা দামি মোবাইলটা ব্র্যান্ডের দামি পোশাকগুলো আপনার প্রিয় ব্যক্তিরা আপনার শরীর থেকে খুলে নেবে আপনাকে আপনার প্রিয় বেডরুমে সেই সুন্দর পালঙ্ক হতে মসজিদ থেকে আনা খাटियाর উপরে রাখবে আজকে আপনার সেই প্রিয় বিছানাটাও আপনাকে ছেড়ে যেতে হচ্ছে এই মুহূর্তে আপনার নামও পরিবর্তন হয়ে গিয়েছে আপনাকে কেউ আর নাম ধরে ডাকছে না আপনার নতুন নাম হয়েছে কি লাশ এমন অবস্থায় আপনার সাথে আর কোনো কিছুই যাচ্ছে না শুধু যাচ্ছে কি যাচ্ছে আপনার ঈমান আর আমল